সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো, শংকর tutorial park এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বই ২০২৫ সালের শিক্ষাবর্ষের জন্য কেমন, এটা আমরা নিয়ে কথা বলবো। তো এটা তোমরা উপরের যে প্রচ্ছদটা মানে কাভার পৃষ্ঠাটা দেখতে পাচ্ছ, সেখানে গণিত লেখা আছে, আর এখানে কিছু সূত্র দেওয়া আছে, এখানে সংখ্যা রেখা দেওয়া আছে, এখানে জ্যামিতিক কিছু দেওয়া আছে, কোণের এখানে বীজগণিতের কিছু বিষয় দেওয়া আছে। তো এগুলো নিয়ে আমরা চলো একে একে দেখি আমরা এটার মধ্যে কি কি আছে। তো এখানে কারা লিখেছেন, কত সালে এটা সম্পাদিত হয়েছে, এটা কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে ২০২৫ শিক্ষাবর্ষে পরিমার্জিত। তো এখানে আমরা দেখি কয়টা অধ্যায় আছে। তোমাদের গণিত বইয়ে হচ্ছে মোট ৮টি অধ্যায় আছে। প্রথম অধ্যায়টা কি? স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে অনুপাত ও শতকরা। তৃতীয় অধ্যায়টা হচ্ছে পূর্ণ সংখ্যা। চতুর্থ অধ্যায়টা হচ্ছে বীজগণিতীয় রাশি। আর পঞ্চম অধ্যায়টা হচ্ছে সরল সমীকরণ। ষষ্ঠ অধ্যায়টা হচ্ছে জ্যামিতির মৌলিক ধারণা। অষ্টম অধ্যায়টা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, মানে এটার মধ্যে সম্পাদ্য থাকবে। আর অষ্টম এটা হচ্ছে তথ্য ও উপাত্ত, যেটার মধ্যে পরিসংখ্যান থাকবে। আর সর্বশেষ হচ্ছে উত্তরমালা। তো চলো আমরা একে একে দেখি, একটু ভিডিওটা লং হতে পারে। প্রথমে স্বাভাবিক সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে, স্বাভাবিক সংখ্যা কি, তারপর অঙ্কপাতন কি, অঙ্কপাতন নিয়ে এখানে ইয়ে করা হয়েছে। তারপর দেশীয় সংখ্যা পঠন পদ্ধতি, মানে আমরা কিভাবে পড়ি একক দশক করে, সেটাকে আবারও এখানে তোমাদের প্রাইমারি পরে এখানে আবার রিমাইন্ড করা হয়েছে। তো এইভাবে আমরা কি কি পড়ি সেটা এখানে দেওয়া হয়েছে, বিভিন্ন উদাহরণ দেওয়া হয়েছে। আর আন্তর্জাতিক গণনা পদ্ধতি, আমাদের দেশে কিন্তু আমরা পড়ি হাজার লক্ষ, আন্তর্জাতিক পরে কিন্তু হাজারের পরে মিলিয়ন, বিলিয়ন, ওইগুলো, ঠিক আছে। তো এটা কিভাবে গুনতে হবে সেটা, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। আর দেশীয় আর আন্তর্জাতিক পদ্ধতির মধ্যে কি সম্পর্কটা সেটা এখানে বলা হয়েছে, এটা কিন্তু পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট। আর এখানে স্পষ্ট একটা সূত্র দেওয়া আছে যে 1 মিলিয়ন সমান 10 লক্ষ আর 1 বিলিয়ন সমান 100 কোটি। তো এখানে উদাহরণ দেওয়া আছে। আর অনুশীলনী এই 1.1, এটা নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, মানে এখানে কথায় আছে অঙ্কে লিখতে হবে। তারপরে যে অঙ্কে কথায় আছে আবার কথায় লিখতে হবে, অঙ্কে আছে। আর এখানে স্থানীয় মান নির্ণয় করতে হবে, যেটা তোমার পঞ্চম শ্রেণীতে করেছ। আর বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখার জন্য বলছে, এখানে কিন্তু বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার উপরে এই তিনটা প্রশ্ন। তারপর মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে। সহমৌলিক বিভাজ্যতার নিয়ম, 2 দ্বারা কিভাবে তোমরা বুঝবা বিভাজ্য হবে, 4 দ্বারা বিভাজ্য কিভাবে বুঝবা খুব সহজেই, 5 দ্বারা বিভাজ্য কিভাবে, 3 দ্বারা কিভাবে বিভাজ্য হবে, 9 দ্বারা, 6 দ্বারা, এগুলোর কিন্তু এখানে নিয়ম আছে। তারপর এখানে কিন্তু অনুশীলনীর মধ্যে এগুলা দেওয়া আছে, মৌলিক সংখ্যা কিভাবে, সহমৌলিক কিভাবে নির্ণয় করবা, তারপরে যে বিভাজ্যতা কিভাবে নির্ণয় করবা, খুবই ইম্পর্টেন্ট। তারপরে যে চ্যাপ্টারটা আছে সেটা লসাগু গসাগুর উপরে। লসাগু গসাগুর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে, যে কোন কোন প্রক্রিয়ায় লসাগুগুলা তোমরা করতে পারো, গসাগুগুলা করা যায়। যেমন এখানে যে 1.3-এ মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু, আবার ভাগ প্রক্রিয়া গসাগু, আবার মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু, ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু, এগুলো কিন্তু এখানে বৃহৎ আলোচনা করা হয়েছে। এখানে পঞ্চম শ্রেণীর সাথে সামঞ্জস্য রেখে কিন্তু এগুলো করা হয়েছে। এখানে খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্নই, ঠিক আছে। তারপর ভগ্নাংশ নিয়ে কথা বলা হয়েছে, ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ এগুলো নিয়ে কথা বলা হয়েছে। যেমন এই যে এখানে অনুশীলনটা এখান থেকে শুরু হয়েছে 1.4 থেকে। নিচের ভগ্নাংশগুলো যুগল সমতুল গুণা, এটা আমরা নির্ণয় করতে পারবো, সমহর ভগ্নাংশে রূপান্তর করতে পারবো, মানের ঊর্ধ্বক্রমে সাজাতে পারবো, মানের অধঃক্রমে সাজাতে পারবো, যোগ করতে পারবো, বিয়োগ করতে পারবো, তারপর যোগ বিয়োগ একসাথে করতে পারবো, এগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরের যে চ্যাপ্টারটা মানে ইয়েটা আছে অনুশীলনটা, সেখানে গুণ নিয়ে আলোচনা করা হয়েছে, ভগ্নাংশের গুণ এবং ভাগ। তো এখানে এটাও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমরা পঞ্চম শ্রেণীতে যদিও পড়েছি, এই তার জন্যও না, আমাদের এটা নতুন করে শেখার জন্য গুরুত্বপূর্ণ। কিছু এখানে সহজ থেকে কঠিনভাবে সাজানো হয়েছে। এই যে ভগ্নাংশে গুণ করো, ভাগ করো, সরল সরল মানে গুণ ভাগ এর এখানে একসাথে লাগানো হয়েছে। তারপর ভগ্নাংশে গসাগু নির্ণয় করো, ভগ্নাংশে লসাগু নির্ণয় করো। এখানে আবার কথার অঙ্কগুলো রয়েছে, যে ডাকের অঙ্ক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই যে সরল করো। তারপর ভগ্নাংশের মধ্যে আরেকটি ভগ্নাংশ রয়েছে দশমিক ভগ্নাংশ, তো সেটারও এখানে গুণ ভাগ আছে, ঠিক আছে। এই যে এখানে যেটা আছে মৌলিক সংখ্যা নির্ণয় করো, মৌলিক সংখ্যা বা সহমৌলিক সংখ্যা, গসাগু, তারপর এই যে এখানে দশমিক ভগ্নাংশ আছে সেটার গুণ, এখানে সঠিক উত্তর আছে। তারপর আমাদের এখানে বড় প্রশ্নগুলো রয়েছে, কথার প্রশ্নগুলো। দ্বিতীয় যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে অনুপাত ও শতকরা। এই অনুপাত ও শতকরার মধ্যে আমরা কিন্তু ধারণা পেয়েছি আমরা আগেই পঞ্চম শ্রেণীতে যে অনুপাত কি, শতকরা কি, দুইটা অনুপাত হচ্ছে মানে দুইটাই কিন্তু একটা ভগ্নাংশের মধ্যে আছে। তো এইগুলা এখানে তোমাদের অনেক মানে সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে, অনুপাত কি, অনুপাত কত প্রকার আছে, কিভাবে গঠন করা হয়, শতকরাটা কি। এখানে কিন্তু তোমাদের এই যে 2.1-এ, ঠিক আছে, অনেক মানে কাজ রয়েছে, তোমরা কিন্তু এগুলো নিয়মিতভাবে না পড়লে পারবে না, খুব সহজ অঙ্কগুলো। তো এগুলো আমার টিউটোরিয়ালে থাকবে, আমার এখানে ধারাবাহিকভাবেই আমার চ্যানেলে ভিডিও পাইবা, সেটা কয়েকদিন ভিতরেই তোমরা পাইবা আর কি। তো এখানে 2 নম্বর 2.2 যেটা আছে সেটা শতকরায় প্রকাশ। শতকরায় প্রকাশ এখানে আমরা পঞ্চম শ্রেণীতে যেভাবে পড়েছি একটু একটু বড় বড় হবে আর কি, কিন্তু একই। তারপর ঐকিক নিয়মটা আছে, এটা পঞ্চম শ্রেণীতে তোমরা কোথাও কোথাও পেয়েছো খুব স্বল্প পরিসরে, এখানে কিন্তু তোমরা খুব মানে বেশিভাবে এখানে পাইবা। তো এখানে এগুলা, তো তারপরে এখানে বিভিন্ন অনুশীলনীর মাধ্যমে কিন্তু তোমাদেরকে শেখানোর চেষ্টা করা হয়েছে। আর এরপরে যেটা আছে সেখানে প্রথমে এমসিকিউ দিয়ে শুরু করা হয়েছে, তারপর এখানে কিন্তু অনেক অনেক কাজ তোমাদের জন্য রয়েছে, খুব গুরুত্বপূর্ণ কাজ। তারপর এখানে তৃতীয় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আমাদের এটা মূলত বীজগণিত থেকে শুরু হয়ে গেছে। এখানেও দশমিক পূর্ণ সংখ্যা নিয়ে কথা বলা হয়েছে, ঋণাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা কি, আয় ব্যয় বৃদ্ধি, এগুলো নিয়ে বিভিন্ন আলোচনা তোমাদের রেখাচিত্রের মাধ্যমে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। আর এখানে পূর্ণ সংখ্যার ক্রমটা কি, ক্রমটা মানে ছোট থেকে বড়, বড় থেকে ছোট যেটাকে দেওয়া হয়। এখানে বিভিন্ন অনুশীলন আছে। তারপর এখানে সংখ্যা রেখার জন্য বিভিন্ন অনুশীলন চমৎকার। তারপর পূর্ণ সংখ্যার যুগ, পরের যে চ্যাপ্টারটা আছে পূর্ণ সংখ্যার যুগ, এখানে করা হয়েছে বিভিন্ন লেখচিত্রের মাধ্যমে, যে সংখ্যা রেখা ব্যবহার করে নিচে যোগফল নির্ণয় করো, সংখ্যা রেখা ব্যবহার না করে যোগ করো, শুধু যোগ করো, যোগফল নির্ণয় করো। এখানে আবার ব্র্যাকেট আছে, ওইগুলো খুব সহজ। তো এখানে যে বিষয়গুলো আছে এগুলো বই পাইবার আগে আগেই তুমি আমার চ্যানেলে যাই ভিডিওটা ডাউনলোড দেখতে পারবে এবং এখানে এটা ডাউনলোডও করতে পারবে খবরপত্র bd.com থেকে। তো 3.3 এখানে বীজগণিতের বিভিন্ন ধনাত্মক ঋণাত্মক সংখ্যা নিয়ে কথা বলা হয়েছে। এখানে দেখো অনেকগুলা অনুশীলনী তোমাদের জন্য রয়েছে, যোগফল নির্ণয় করো, বিয়োগফল, এটা কিন্তু বিয়োগের মাধ্যমে যোগ করতে হবে, ফাঁকা ঘরে এখানে সঠিক উত্তর বসাতে হবে বিভিন্ন এখানে বীজগণিত। তারপর রাশি যেটা আছে, এই রাশি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা পরবর্তীতে পড়ালেখা আছে মানে সপ্তম শ্রেণী অষ্টম শ্রেণী এগুলোর মধ্যে কিন্তু বীজগণিতের মানে ইয়েটা বেশি পাইবা, এটা প্রতি গুরুত্ব দিতে হবে। এখানে চলক কি এগুলো সম্পর্কে আলোচনা করেছি, চলকটা তোমরা কিভাবে ব্যবহার করবা, বীজগণিতীয় রাশি কি, পদ কি, কিভাবে আমরা বীজগণিতীয় রাশি পদের ব্যবহার করব, আক্ষরিক মানে সংখ্যা সহগ কি, আক্ষরিক কি, এগুলো নিয়ে কথা বলা হয়েছে। চমৎকার ধারণা দেওয়া হয়েছে 4.1-এ। এই যেখানে লেখা আছে নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝায়, যেমন এটা 9x, এই দুইটার মধ্যে যদি আমরা যখন বীজগণিত পাঠ পড়বো তখন বুঝতে পারবা 9x মানে x এর 9 গুণ, ঠিক আছে, 9-এর সাথে x গুণ আছে, 9-এর সাথে x গুণ আছে, এটা আমরা বলবো x এর 9 গুণ, এটা আমরা বুঝবো পরবর্তীতে। যেমন এটা আমরা বলবো x এর 5 গুণের সাথে 3 বা 3 প্লাস, এটা আমরা বুঝবো। এখানে অনেকগুলো কাজ আছে, এগুলো আমরা আস্তে আস্তে করবো, সমস্যা নাই, ভয় পেও না। আর 4.2 এ সরল আছে, এগুলো আমরা মানে আমরা যখন ছোট ছিলাম তখন একজনে বলতো এগুলো ইংরেজি অঙ্ক, ঠিক আছে, এই ইংরেজি অঙ্কগুলো কিন্তু আমরা ধীরে ধীরে করতে পারবো, সমস্যা নেই। তারপর এখানে বীজগণিতের উপরে কিন্তু এগুলা গুণ দেওয়া আছে, হ্যাঁ গুণ, এখানে গুণ যোগ এগুলো দেওয়া আছে, তো বিশাল বড়। তারপর এখানে সরল দেওয়া আছে, হ্যাঁ সরল দেওয়া আছে বীজগণিতের উপরে। সরল আমরা কিভাবে করব, সমীকরণ আমরা কিভাবে শেষ করব, বাম পাশ ডান পাশ ধরে আমরা শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করব, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে খুবই চমৎকার, মানে এই বইটা খুব ভালো লেগেছে আর কি গতবারের বই থেকে। আর অনুশীলনী 5-এর মধ্যে কিন্তু এগুলো আলোচনা করা হয়েছে, ঠিক আছে, এই যে সমীকরণগুলা, সমীকরণ গঠনগুলা, সমীকরণ গঠন করে কিভাবে সমাধান করব। আর জ্যামিতিক মৌলিক ধারণার মধ্যে যে এখানে আছে স্থান, তল, রেখা, বিন্দু, এগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। রেখা, রশ্মি, রেখাংশ এগুলো কাকে বলে এগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। রেখা, রশ্মি, রেখাংশের মধ্যে পার্থক্য কি কি এগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। কোণ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তারপর সন্নিহিত কোণ, মানে কোণের যে বিভিন্ন প্রকার আছে, সন্নিহিত কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, এগুলো সম্পর্কে ধারণা হয়েছে। বিপ্রতীপ কোণ, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিপ্রতীপ কোণটা তোমাদের জন্য। এখানে বিভিন্ন উপপাদ্য বিভিন্নভাবে প্রমাণ করা হয়েছে, সেটা আমরা আস্তে আস্তে দেখব।
তারপর অনুশীলনীও আছে, উদাহরণের আলোচনার পর অনুশীলনী রয়েছে, এগুলো আমরা দেখব। এখানে ত্রিভুজ সম্পর্কে আলোচনা করেছে, বিভিন্ন প্রকার ত্রিভুজ, সমবাহু, সমদ্বিবাহু, সমকোণী, স্থূলকোণী, এগুলো সম্পর্কে বিভিন্ন আলোচনা করা হয়েছে। কাকে বলে এগুলো আমরা বিস্তারিত কথা বলবো, নো প্রবলেম। রম্বস কাকে বলে, আয়ত কাকে বলে, বর্গ কাকে বলে, তারপরে কাজ আছে, কাজের পরে আবার অনুশীলনী রয়েছে। অনুশীলনীর মাধ্যমে কিন্তু তোমরা নিজেকে সম্পূর্ণরূপে পূর্ণাঙ্গ রূপে দাঁড় করাতে পারবে, এটা আমি বিশ্বাস করি। আর ব্যবহারিক জ্যামিতির মধ্যে আঁকা আঁকি রয়েছে, পেন্সিল, কম্পাস এগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, কাটা, ত্রিকোণী, চাঁদা এগুলো সম্পর্কে তোমাদের জ্যামিতি বক্সের ভিতরে টোটাল সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। এখানে রশ্মি কীভাবে কাটতে হয়, কীভাবে বৃত্ত আঁকতে হয়, অর্ধবৃত্ত আঁকতে হয়, ব্যাস আঁকতে হয়, এগুলো সম্পর্কে তোমাদেরকে ধারণা দেওয়া হয়েছে। এখানে বৃত্তচাপটা কীভাবে আঁকবা একবারে পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হয়েছে এবং তোমাদের কীভাবে বিবরণ লিখবা সেটা দেখানো হয়েছে। বিভিন্ন পদ্ধতি সম্পর্কে কথা বলা হয়েছে। আশা করি তোমরা এগুলা দেখে তোমরা মানে নিজেকে স্বয়ংসম্পূর্ণ করতে পারবে। তারপর অনুশীলনী দেওয়া আছে, এখানে বিভিন্ন কাজ দেওয়া আছে, কাজের মাধ্যমে আমরা সম্পূর্ণটা শেষ করতে পারবো। তারপর তথ্য উপাত্ত তোমাদের ইয়েতে ছিল, পরিসংখ্যান যে চ্যাপ্টার 4টা ছিল বা পঞ্চম শ্রেণীতে, সেটার একটু মানে কি বলে এটাকে বিস্তৃত করে এটা লেখা হয়েছে। এখানে সারণী তৈরি করে আমরা কিভাবে করব এগুলো লেখা হয়েছে, ঠিক আছে। তো এইগুলো বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করলে এটা আসলে খুব অল্পতে আমরা করে ফেলতে পারবো। তো এইগুলাই ছিল মূলত আমাদের ইয়ের বিষয়গুলো, তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে গণিত আছে এই বইয়ের বিষয়গুলো। তো আশা করি তোমরা বইটি দেখেছো, তোমাদের দেখার যে ইচ্ছা ছিল। তো আগামী ভিডিওগুলো আমরা খুব শীঘ্রই এটা সমাধান নিয়ে আসবো। তো তাহলে আগামী ভিডিও দেখার আগ পর্যন্ত সবার সুস্থতা কামনা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই।